মজার তেলাওয়াত এতদিন বান্দা পড়তে পারে নাই, আজকে থেকে জাফরের এত মজা, জাফর আল্লাহর নবীর তেলাওয়াত শুনবে। কিন্তু এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও জাফর, এখনই তোমাকে মুতার প্রান্তরে চলে যেতে হবে, মুতার যুদ্ধে চলে যেতে হবে জাফর। এই কথা বলার পর, এই কথা শোনার পর জাফরের মনটা খারাপ হয়ে গেছে, মনের মধ্যে একটা ব্যথা। তবে এই ব্যথা রসুলের আদেশ মানতে পারে না, না না, এই জন্য না। জাফর ইবনে আবি তালেব এতদিন নবীরে দেখে নাই, স্ত্রীকে দেখেছে, সন্তানদেরকে দেখেছে, কিন্তু আজকে জাফরের এমন অবস্থা হবে, সন্তান স্ত্রীকে সারিয়া চিরদিনের জন্য বিদায়, চিরদিনের জন্য বিদায়। ও জাফর, যুদ্ধের সেনাপতি বানাই দিলাম। জাফর, তোমার ইন্তেকালের পরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা হবে। সুতরাং জাফরের বুঝতে বাকি নাই, আর আমি বাঁচব না, আর সন্তান দেখব না, স্ত্রীকেও দেখব না, চিরদিনের জন্য বিদায় হয়ে চলে যাওয়া লাগবে। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর গোলাম, আল্লাহর নবীর এই কথা শোনার পর জাফর এবার ঘরে গিয়েছে, ঘর থেকে বিদায় নিবেন জাফর। ঘরে ঢোকার পরে বলে, ও বিবি, আমারে বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। নবী আমার বলেছেন মুতার প্রান্তরে যাওয়া লাগবে। এরে আল্লাহর বান্দা, তাকায় দেখ। এই কথা শোনার পর বিবি ডাক দিয়া বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে আবার যুদ্ধ থেকে গাজীর বেশে নিরাপদে ফিরায় নিয়ে আসে। জাফর এই কথা শোনার পরে বিবিরে ডাক দিয়া বলে, ও প্রাণের বিবি, এই দোয়া করে কোনো লাভ নাই, কারণ নবী বলেছেন আমি নাকি মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব, সুতরাং আমার বিদায় দাও, আমাকে বিদায় দাও রে বিবি। বিবি এই কথা শোনার পর মনটা মানতে চায় না, কিভাবে মনটা মানবে? কারণ স্বামীকে হারাইবে, সন্তানগুলোকে নিয়ে একা কিভাবে থাকবে? এরে আল্লাহর বান্দা ও যুবক, এমন সময় জাফরের বড় সন্তানের নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ পেছন থেকে ডাক দেয়, বাবা কোথায় যাচ্ছ বাবা? অন্যদিন জাফর বলতো তোমার চাচার কাছে আমি যাইতেছি। এবার কি জবাব দিবে? জবাব দেওয়ার তো কোনো রাস্তা নাই, কিছুই বলে না। জাফর এই সন্তানটাকে কিভাবে বুঝ দিবে? ইশারায় বলে, বিবি তোমার সন্তানটারে ফিরায় দাও, ওরে দূরে সরায় দাও, কারণ ওর চেহারার দিকে তাকাইলে আমি মায়া আমি ধরে রাখতে পারবো না। আর আমার যদি মায়া হয় তাহলে আমি যুদ্ধের ময়দানে রহমাতুল্লিল আলামিনের মহব্বতে নিজের প্রাণটা দিতে পারবো না। ও আল্লাহর বান্দা, তাকায়া দেখ, আর আমরা নিজের জীবন দিব তো দূরের কথা, আমার নবীর মহব্বতে একটা স্লোগান দিতেও রাজি না। কথা কয় না কেন? নবীর মহব্বতে কোনো স্লোগান দিতেও রাজি না, অথচ নবীর গালি দেয়। ও আল্লাহর বান্দা, আল্লাহর নবীর মহব্বতে, ও আল্লাহর গোলাম, ফিলিস্তিনে ইসরায়েলের লোকেরা 60,000 মোতায়েন করেছে গাজাকে ধ্বংস করে দেওয়ার জন্য, অথচ তাকায় দেখ মুসলমানের সন্তানেরা নবীরে কি পরিমাণ ভালোবাসে, নবীরে কেমন ভালোবাসে, তারা এখনো ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতে পারে না। এটা দিয়ে নি যুদ্ধ হবে, এই আমগো দিয়ে যুদ্ধ হবে? কথা কন না কেন? এক লোক কয়, আমি নবীর জমানায় থাকলে আমিও সাহাবী হইতাম, আবু বকর হইতাম। আর একজন দাঁড়ায় কয়, তুমি আবু জাহেল হইতে পারতাম। তোমার ইমানের যেই হালত, তুমি আবু বকর না আবু জাহেল হওয়ার সম্ভাবনা ছিল, ঠিক কিনা জোরে বল? আমাদের ইমান কত দুর্বল দেখেন। যেই ইসরায়েল একের পর এক নবীর উম্মতকে শেষ করে দিচ্ছে, ইসলামের নিদর্শনকে শেষ করে দিতে চায়, হাজার হাজার মানুষকে শহীদ করে দিল, সেই ইসরায়েলকে ধ্বংস করার জন্য অর্থনৈতিক অবস্থান, তাদের পণ্য বয়কট করা, হুজুররা চিল্লায়া শেষ। কয় হুজুর যতই স্লোগান দেন লাভ নাই, কারণ ইসরায়েলি পণ্য আমাদেরকে ফ্রিতে দিছে, আমরা ছাড়তে রাজি না। ঠিক কিনা জোরে বলেন? বাঙালির যদি কয় তোদেরকে ফ্রি গু দিমু, এরা গুই নিতে রাজি, এমন মুসলমান জোরে কন আছে না নাই?
সাহাবায়ে কারাম তো এমন ছিলেন না। হযরত জাফর ইবনে আবি তালেব, আব্দুল্লাহ তার বড় সন্তান, কয় তাকে ফিরাইয়া দাও, তাকে দূরে সরাইয়া দাও, আমি সহ্য করতে পারবো না। এরে নবীর আশিক উম্মতের দল, জাফর ইবনে আবি তালেবের ছোট্ট একটা বাচ্চা, ওর নাম আউন। ছোট বাচ্চারা মা বাবার কত মায়ার সন্তান। ছোট বাচ্চাটা বাবার পিছনে জামা ধরে টান দিছে, জামা ধরে টান দিছে, বলে আব্বু কই যাও? এই ছোট বাচ্চাটাকে কি বলিয়া বুঝ দিবে বাবা? বুঝ দেওয়ার মতো কোনো ভাষা নাই। এমন সময় স্ত্রীকে ডাক দিয়া বলে, রে বিবি, এই ছোট বাচ্চাটাও আমার কাছ থেকে ফিরাইয়া দাও, কারণ ওরে দেখলে আমি মায়া ধরে রাখতে পারবো না, আর আমি নবীর দরবারে যুদ্ধ করতে পারবো না। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, এরে আল্লাহর বান্দারা, জাফর ইবনে আবি তালেব বিদায় হয়ে চলে গেল। এরে আল্লাহর বান্দা, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র বিবাহ করেছেন, বাসর রাত্র এখনো সে পালন করে নাই। দরের দরজার সামনে আসিয়া বলে, রে বিবি, ও বিবি, বিদায় দাও, রসুলের দরবারে যাব, মুতার প্রান্তরে যাব, আমারে বিদায় দাও। বিবি ডাক দিয়া কয়, রে স্বামী, তোমার চেহারাটা কেমন একটু আমি তাকাইয়াও দেখলাম না, তোমার চেহারাটা দেখতে কেমন আমি বিবি দেখতে পারি নাই। এবার স্বামী ডাক দিয়া কই, রে বিবি, এখন আমারে ডাকিও না, কারণ আমি নবীর মহব্বতে যাব, আমার নবীর দরবারে যাব, আমারে ডাকিও না, হাসরের ময়দানে দেখা হবে। আল্লাহ যদি কবুল করেন হাসরের ময়দানে দেখা হবে। ও আল্লাহর বান্দা, বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার, তোমার সাথে বাসর করার জন্য আমি ডাকি নাই। দেখেন সাহাবীদের স্ত্রীরাও কেমন ছিল। ও দুনিয়ার বোনেরা, তাকাইয়া দেখো, তোমরা তো দুনিয়ার পাগল, তাকায়া দেখো, সাহাবী মহিলারা ছিল আমার মাওলার পাগল, আমার নবীর পাগল। আমার নবীর কেমন আশেক ছিল তাকায়া দেখো। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী, তোমার সাথে আমি ফুল সজ্জা করব, তোমার সাথে আনন্দ করব, এই জন্য আমি বিবি ডাকি নাই। আমি ডাকার কারণ হলো বিবি, ও স্বামী, আমার মনের মধ্যে বড় আশা, ও স্বামী, হাসরের ময়দানে যেন তোমারে দেখে চিনতে পারি, একসাথে যেন জান্নাতে নিয়ে যাইতে পারো, তুমি যেন সুপারিশ করতে পারো। এবার স্বামী ডাক দিয়া বলে, ও বিবি, যেই আল্লাহ তোমার সাথে আমার মিলন ঘটাইছেন, আল্লাহ তোমাকে স্ত্রী বানায় দিয়েছেন, ওই আল্লাহ শহীদ করানোর পর তোমার সাথে আবার একসাথে জান্নাতে উঠিয়া দিবে। কান্দিয়া বে কুলরে হানজালা শহীদ রে, কলিজা সিরে সে সেই জঙ্গে ওহুদে। এর নবীর আশিক উম্মতের দল, সাহাবী মহিলারা তো এমনই ছিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসর রাত্রি করেছেন, গোসল করে নাই, এমন সময় বাহিরে গেছে, এমন সময় আওয়াজ শুনতেছেন, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডাক, কে আছো? নবী উহুদের প্রান্তরে যুদ্ধের ময়দানে পয়গম্বর রহমাতুল্লিল আলামিন যুদ্ধের প্রান্তরে আমার নবী। এই কথা আমার মায়ার নবীর শোনার পর এবার হানজালা ডাক দিয়ে বলে, রে বিবি, ও বিবি, আমার বিদায় দাও। আমি শুনেছি যুদ্ধের ময়দানে আল্লাহর নবীর সাথে কাফেরদের লড়াই শুরু হয়ে গেছে, এখনো আমার তাড়াতাড়ি যেতে হবে। স্ত্রী ডাক দিয়া বলে, ও বিবি, তুমি, ও স্বামী আমার, তুমি চলে যাইতেছো, তোমার তো ফরজ গোসল। বলে, না না, গোসল পরে হবে, দেখা সাক্ষাৎ পরে হবে, কারণ আমার নবী চলে যাবে, আমার নবী কাফেরদের সামনে, আর আমি সাহাবী কি করিয়া বসে থাকব?
আমি সাহাবী বসিয়া থাকতে পারি না, দৌড়াইয়া হানজালা, হানজালা দৌড়াইয়া যায়। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দরবারে গিয়া উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছেন। এবার যুদ্ধ শেষ হওয়ার পরে শহীদ সাহাবীদেরকে আলাদা করে, ও আল্লাহর বান্দা, যারা আহত হয়েছেন তাদেরকে আলাদা করে। এমন সময় আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, এমন সময় হানজালার স্ত্রী আসিয়া বলে, ও পয়গম্বর, আমার চিনেন, আপনি হানজালার সাথে আমাকে বিবাহ দিয়েছেন গো নবী, আমি হানজালার স্ত্রী। নবী ডাক দিয়া কই, কি হয়েছে? বলে, পয়গম্বর একটা কথা বলার জন্য আসছি। বলে, পয়গম্বর, আমার স্বামী আমার সাথে ফুলশয্যা হয়েছে, বিবাহের রাত্রিতে মেলামেশা হয়েছে, গোসল করে নাই আমার স্বামী, আপনার যুদ্ধের কথা শুনিয়া দৌড়াইয়া আসছে। আমার স্বামীকে গোসল না দিয়া পয়গম্বর আমার স্বামীর দাফন করিবেন না, কারণ আমার স্বামীর গোসল ফরজ। নবী যখন বললেন, দেখো কোথায় আছে হানজালার লাশ, হানজালার লাশটা তালাশ করতেছে। শহীদ সাহাবীদের মধ্যে তালাশ করে তাকায় দেখে নাই, আহত সাহাবীদের মধ্যে তাকায় দেখে নাই, কই হানজালার লাশ। এমন সময় সাহাবীরা তাকায় দেখে উপর দিক থেকে কে যেন একটা লাশ নামাইতেছে। ফেরেশতারা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ও পয়গম্বর, আপনার সাহাবী হানজালার গোসল দুনিয়াতে হবে না, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে হানজালার গোসল আল্লাহ করায় দিয়েছে। গসিলুল মালাইকা, সব ফেরেশতাদের মাধ্যমে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পক্ষ থেকে গোসল করায় দিয়েছেন। ও আল্লাহর বান্দারা, যখন হযরত হানজালার সন্তান কোন হাদিস বর্ণনা করত, তখন বলা হইতো রওয়াহু ইবনু গসিলিল মালাইকা, গসিলুল মালাইকার সন্তান এই হাদিসটা বর্ণনা করেছে। আল্লাহর কাছে কেমন দামি, ও আল্লাহর বান্দা, সাহাবাই কারাম কেমন দামি। ও আল্লাহর বান্দা তাকায়া দেখ, মুতার প্রান্তরে নবী তিনজনকে সেনাপতি করলেন, যায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবি তালেব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনজনকে পয়গম্বর সেনাপতি বানাইলেন। তিনজনই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। ও আল্লাহর বান্দাদের দল, কেউ কিন্তু তার সন্তানের দিকে তাকায় নাই, স্ত্রীর দিকে তাকায় নাই, ব্যবসার দিকে তাকায় নাই, চাকরির দিকে তাকায় নাই। ও আল্লাহর বান্দারা, নবীর কথা শোনার পর সাহাবীরা যদি দুনিয়া ছাড়তে পারে, সন্তান ছাড়তে পারে, বিবি ছাড়তে পারে রে যুবক, ওই নবীর মহব্বতে কি নামাজ পড়তে পারবি না? ওই নবীর সুন্নত, ওরে বান্দা, সুন্নতি দাড়িটা কি তোর মুখে আনতে পারবি না? এরে বান্দা, আশেক রসুল দাবি করবা আর বলবা বান্দা নবীর সাথে একসাথে জান্নাতে যাইবা। ওরে বান্দা, যেই বান্দার চেহারার মধ্যে নবীর সুন্নত থাকবে না, আল্লাহর নবী বলবেন সুহকা সুহকান লিমান গায়্যারা মিন বাদি, আমি নবী তারে চিনি না, কারণ আমার নবীর সুন্নত নাই, আমি নবী তাকে চিনি না। ও আল্লাহর বান্দা, নবী আমাকে আপনাকে চিনবে না। নবীর পরিচয় যদি পেতে চাও, নবীর মহব্বত যদি পেতে চাও, নবীর সুপারিশ যদি পেতে চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এক আল্লাহর আদেশ মানো, রসুলের সুন্নত অনুযায়ী চলো, রসুলের সুন্নতটা নিজের জীবনে ফিট করিয়া দাও। তাকায়া দেখবা আল্লাহ তোমার সম্মান বাড়াইয়া দিবেন। হাসরের ময়দানে আমার নবী তোমারে না নিয়া জান্নাতে যাবে না। আরে আল্লাহর বান্দা, এই জন্য আজকে থেকে ওয়াদা কর, ও যুবক, ও আল্লাহর বান্দা, ও যুবক ভাইরা, আজকে থেকে পাক্কা ওয়াদা কর, নবীর সুন্নত আর ছাড়বি না, শরীয়ত অনুযায়ী আমল করবা, আল্লাহর হুকুম অনুযায়ী আমল করবা। জীবন যাবে নবীর মহব্বতে, আমার জীবনও চলে যাবে, এরপরও নবীর কলিজা আঘাত করব না। একটা নবীর সুন্নত পালন করতে গিয়া যদি আমার সারা দুনিয়ার মানুষ বেজার হয়ে যায়, তাতেও কিছু আসে যায় না। ও বান্দা, যদি আমার নবীর সাথে তোমার এমন মহাব্বত হয়ে যায়, চক্ষুটা বন্ধ করতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।